তারা তামাশা করেন ঢাকা বিশ্ববিদ্যালয়ের স্টুডেন্টদের সাথে আমি কিচ্ছু বুঝি না আমি শুধু একটা জিনিসই বুঝি আগামী নয় সেপ্টেম্বর ঢাকা বিশ্ববিদ্যালয়ের মাটিতে ডাক্স নির্বাচন হবে এবং সেই নির্বাচনে বাংলাদেশ জাতীয়তাবাদী ছাত্র দল ভূমিদশ বীজ অর্জন করবেন আজকে থাকার কথা ছিল কবরে আছি এখানে আমার রক্ত আমাদের রক্ত আমাদের কণ্ঠের উপর দাঁড়িয়ে তুমি সেই প্রশাসনে বসেছ তোমাকে তো কোনো দলের প্রতিনিধিত্ব করার জন্য বসানো হয় না ছাত্রলীগের জন সেক্রেটারি ছিল সে ওই মুহূর্ত পদত্যাগ করেনি পাঁচ আগস্টের আগেও পদত্যাগ করেনি পাঁচ আগস্টের পরও পদত্যাগ করেনি তাহলে একজন চিহ্নিত ছাত্রলীগ নেতাকে বাকিদেরকে বাদ দিয়ে তাকে কেন প্রার্থীটা বৈধতা দেয়া হলো সেটা নিয়ে বামজুট নেত্রী রিট ডায়ের করেছেন সে যে রিট দায়ের করেছেন তার গ্রাউন্ডে রেখে হাইকোর্ট নির্বাচনকে নাকি স্থগিত করেছেন আমরা বিশ্ববিদ্যালয় প্রশাসন এবং নির্বাচন কমিশনকে বলছি আপনারা তামাশা করেন ঢাকা বিশ্ববিদ্যালয় স্টুডেন্টদের সাথে আর যুগের পর যুগ স্থাপনা থাকে মজবুত আপনি একই ক্রাইটেরিয়াতে তাদেরকে বাদ দিলেন তাকিয়ে রেখে আপনি যে ফাঁক ফুকর রেখেছেন সেই ফাঁক ফুকরের সুযোগ আজকে বিভিন্ন জন বিভিন্ন অপশক্তি বিভিন্ন পরাজয় শক্তি বিভিন্ন পেছে স্পষ্ট ভাবে জানিয়ে দিতে চাই এই জাতীয় বিশ্ববিদ্যালয়ের মাটিতে আগামী নয় সেপ্টেম্বর দেখছো নির্বাচন অনুষ্ঠিত হতেই হবে হতেই হবে এই বিশ্ববিদ্যালয়ের প্রশাসন এই রিটের পক্ষে যে আইনজীবী নিযুক্ত করেছে সে হচ্ছে শিশির বনি বিশ্ববিদ্যালয় প্রশাসন স্পষ্ট ভাষায় বলছি আজকে থাকার কথা ছিল কবরে আছি এখানে আমার রক্ত আমাদের রক্ত আমাদের কণ্ঠের উপর দাঁড়িয়ে তুমি সেই প্রশাসনে বসেছ তোমাকে তো কোনো দলের প্রতিনিধিত্ব করার জন্য বসানো হয় না আগামী নয় সেপ্টেম্বর ডাক্স নির্বাচন হতে হবে হবে এবং উপস্থিত যে ছাত্রবৃন্দ এখানে আছেন আপনাদেরকে স্পষ্ট নির্দেশনা দিচ্ছি আমাদের প্রচার কার্যক্রম এখান থেকে আবার আমরা রুট রুট ফিরে যাব হলটুয়াল ফিরে যাব নির্বাচন হবে নির্বাচন হবে নির্বাচন হতে হবে ঢাকা বিশ্ববিদ্যালয় প্রশাসন নির্বাচন কমিশন বারবার অভিযোগ দিয়েছি বারবার অভিযোগ স্পষ্ট প্রমাণ সহ দলিল দিয়ে এসেছি আপনারা কোনো ব্যবস্থা এখনো পর্যন্ত নেননি আপনারা আর কত লক্ষ্য চান আর কত ফাঁসাদ চান আপনাদেরকে থামতে হবে থেমে যান ঢাকা বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীরা গোটা বাংলাদেশের শিক্ষার্থীরা তাদের রক্তের ওপর দা দিয়ে আপনাদেরকে ভিসি বানিয়েছে আপনাদেরকে প্রক্টর বানিয়েছে আপনাদেরকে বিভিন্ন হলের প্রভুষ বানিয়েছে হয়তো বা কিছু সময়ের জন্য মেনে নেয় কিন্তু প্রকৃতি কিন্তু দিন শেষে ছাড় দেয় না সকলে সাবধান হয়ে যান সকলে নিরপেক্ষতা বজায় রাখেন আমি উপস্থিত যারা আছেন সকলকে ধন্যবাদ জানিয়ে আমি এখানে বক্তব্য শেষ করছি আমি কিচ্ছু বুঝি না আমি শুধু একটা জিনিসই বুঝি আগামী নয় সেপ্টেম্বর ঢাকা বিশ্ববিদ্যালয়ের মাটিতে ডাক্স নির্বাচন হবে এবং সেই নির্বাচনে বাংলাদেশ জাতীয়তাবাদী ছাত্রদল ভূমিদোষ বিজর্জন অর্জন করবে